এডা কি বাবা ভঙ্গেরি আরে আরে বিমান এখনকো আমরা কি বাহিনী আমরা ভঙ্গেরি বাহিনী আচ্ছা যাই হোক এবার বলো আমাদের কাজকে আমাদের কাজ বাংলার কাজ সূত্রদের থেকে রক্ষা করা এবার বলো আমাদের কাজকে কি হুদায়েবি কেদিক তেল ক্রস করে বিমান উড়ামু আর বিমানের শব্দে জনগণের কান ফাটামু আচ্ছা যাই হোক এখন আসো তোমাদেরকে ভাঙ্গারি মানে বিমানটা দেখাই এটা এফ বিজিআই সিঙ্গেল ইঞ্জিন সেফ বিমান তিন টন পর্যন্ত গোলাবার বহন করতে পারে এটাতে গুলি করলে শত্রুপক্ষ চাষ হয়ে যাবে বাহ দারুণ স্যার টাইরা সিট কয়ডা এটা এফ7 বিজিআই সিঙ্গেল সিট মানে সিট একটা আর সারির দাম কত দাম কত হইবো এই 100 কুটির উপরে 100 কুটি সিট একটা আপনি তো স্যার দিছে আমার 10 লাখের বাইকেও তো সিট দুইটা পুলিশ না ফেললে মাঝে মাঝে তৃতীয় তিনজন ওঠে ওই এটা যুদ্ধবিমান টু রেজার বিমান না স্যার এটা টপ স্পিড কত এটা টপ স্পিড ঘন্টা আর আয়সার কিলোমিটার হাজার বাপ রে একটু চালিয়ে ধান না তই নাহিত্র করে সার এই যে সার মিঠ্যা তুমি দশটি মাহিত র বাক এই যে নাও চাবি যাও বিমানটা একটু চালিয়ে দেখাও ওরে বাপ রে সবই তো ঠিক আছে তই বিমানে এত জং করছে কেন বয়স তোর কম হইলো না জং তো একটু পড়বোই তই সমস্যা পাই রং মিস্ত্রিরে খবর দিছি পুরাই ব্র্যান্ডিংও বানিয়ে দিস বাঃ ভাই রে ভাই কত যন্ত্রপাতি এই জিনিসটা বান আইসে কেডা আর বানাইবো এটা বানাইছে চাইনারা দেহলে হাসে মেড ইন চাইনা সার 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 মালিক টিমার্জেন্সি টয়লেট সফটসার আমি গেলাম আর হঠাৎ কি হইল আচ্ছা যাইও যাও দাদু চালাও আরে বাবু রে আমার তো ডায়াবেটিস একটু পড় পড় সাপাসে ইয়া বিমান নে উড়াল দিলে আকাশে বইলে কমকনে আচ্ছা তাহলে তুই তো যাও সারা মার মুনয় একটু একটু শব্দ দিতাছে

নামাল নাইখন উন্নত হৈছে উন্নতটো এখন হৈছে কিন্তু এইটো আগেৰ মাল